এদিকে আবার একযোগে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করলেন ভিপি নূর সহ বিএনপির বড় বড় নেতাকর্মীরা। হঠাৎ আবারও আন্দোলনে নামার ডাক দিয়েছে বিএনপি ও গণ অধিকার পরিষদ। এদিকে আবার নিবন্ধন হারাচ্ছে আওয়ামী লীগ, কঠিন বিপদের মুখে Sheikh Hasina.
দর্শক, এই মুহূর্তে রাজনীতির মাঠ আবারও গরম, বক্তব্য এবং পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি এক পর্যায়ে আজকে তারা পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। যে কোনো মুহূর্তে মাঠের রাজনীতিতেও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আমরা।
চব্বিশ ঘন্টার ভিতরে উপদেষ্টাদের দুইজনের পদত্যাগ করতে হবে, আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুজনকে পদত্যাগ করতে হবে। এই দুজন যদি চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ না করে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে এদের হাড্ডি ভাঙবে।
ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে যে বিএনপির কারণে আওয়ামী লীগের প্রত্যাবর্তন চলছে বা প্রত্যাবর্তন হতে যাচ্ছে। বিভিন্ন জায়গায় এই সমস্ত খবরে রটে।
হিসাব নিকাশ আওয়ামী লীগের বদলাতে শুরু করেছে। তারা চাচ্ছে সামহাও দেশে এসে আবার মুভমেন্টে ইনভলভ হওয়ার জন্য।
যতটুকু শোনা যাচ্ছে, যতটুকু খবর পাচ্ছি, ভারত ধীরে ধীরে চারদিক থেকে বাংলাদেশকে ঘিরে ধরবে এবং তার সর্বশেষ উদাহরণটি হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের রেল ট্রানজিট বিষয়ে যেই পাঁচ হাজার কোটি রুপির প্রকল্প ছিল সেটি ভারত নিজেই স্থগিত করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি news ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে অনেকগুলো তথ্য দিয়ে যাচ্ছি, যেই তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি করতেছে, কোন দিকে যাবে এবার অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমরা বাংলাদেশের যে রাজনৈতিক দলের নেতারা ছিল এবং বাংলাদেশ থেকে বিতাড়িত আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সবাই কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করতেছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দোষ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে না। কিন্তু দর্শক, আসলে এই নির্বাচনটা কবে হবে না হবে এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
আমাদের দেশে আমরা বরাবরই দেখি, উইথ ডিউ রেসপেক্ট, আমাদের দুদক থেকে শুরু করে আদালতের বিভিন্ন জায়গায়ও সরকারে যিনি থাকেন আর সরকারে যারা থাকেন না তাদের ক্ষেত্রে মাঝে মাঝে আদালতের রায়, তারপর হচ্ছে ধরেন কত দ্রুত সময়ের মধ্যে মামলাগুলো ঝরে যাওয়া বা নিষ্পত্তি হয়ে যাওয়া, এমনকি ফাঁসির আসামি যারা থাকে তারাও সেখান থেকে মুক্তি পাওয়া, এগুলো আমরা দেখছি। পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ লেভেলে থাকা মানুষদের বিরুদ্ধে মামলা ছিল এবং রাইট now আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, দুদকের মামলা ছিল, কিন্তু সরকার প্রধান হওয়ার পর পুরোটাই তো চান কপাল ওনার, এমনকি একের পর এক মামলা একদম পানির মতন টপ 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 করে ঝরে পড়ে গেছে। ইভেন তার যে গ্রামীণ ব্যাংক সেটাতেও সরকারের হস্তক্ষেপ কমেছে এবং মতান্তরে আমরা শুনছি ওনার বিরুদ্ধে যেই কি বলে যে ট্যাক্সের একটা মামলা ছিল ছয়শত ছেষট্টি কোটি টাকা, সেটাও নাকি খালাস হয়ে গেছে, তিনি এই ট্যাক্স আর দেওয়া লাগবে না, এরকম নানান বক্তব্য আমরা কিন্তু আসলে মিডিয়ার বরাতে শুনেছি। তবে এবার এসে আরো কপাল খুলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আরো বিশাল এক সংবাদ। তবে আমরা অ্যাডভান্সই বলতে পারি, আবার কখনো আওয়ামী লীগ আসলে এই যে মামলাগুলো ঝরে গেছে, যারা দুদক থেকে মামলাগুলো প্রত্যাহার করছেন বা যে বিচারকরা এই মামলাগুলো খালাস দিচ্ছেন, হয়তো আওয়ামী লীগের আমলে তাদেরকে আবার কাঠগড়ায় দাঁড়া হইতে পারে। কেননা এখন অনেক বিচারক, অনেক আইনজীবী, অনেক সরকারি কর্মকর্তা যারা আওয়ামী লীগের সময় এই কাজগুলো করছিলেন, তাদেরকে কিন্তু এখন অনেকে অপসারণ করা হয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। সো এটা আমাদের দেশে একটা কমন ট্রেন্ড যে ক্ষমতায় যিনি আসবেন অথবা আছেন তার সব পানির মতন ঝরে যায়। যেমন Sheikh Hasina র বিরুদ্ধে এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ওয়ান ইলেভেন সরকারের সময় যে মামলা হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে Sheikh Hasina র সব মামলা শেষ হয়ে গেছিল, কিন্তু তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার মামলাগুলো কিন্তু চলমান ছিল। তো সেম সিস্টেম কিনা জানি না, তবে আজকে আমরা দেখছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে দায়ের করা মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল করে দিয়েছে হাইকোর্টের অ্যাপিল বিভাগ। আমরা দেখছি যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজকে এই রায় দিয়েছেন। তো হাইকোর্টের বিরুদ্ধে dr yunus একটা আপিল করেছিলেন, সেই আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত এই রায় দিলেন। গত বছরের পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর এগারোই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করে নিয়েছিল দুর্নীতি দমন কমিশন। তো ডক্টর ইউনূসের আইনজীবী বলছেন, হয়রানি করতে আওয়ামী লীগ সরকার এই মামলাগুলো করেছিল, কাজে তিনি যখন ক্ষমতায় আসেন তখন দ্রুত মামলা প্রত্যাহারের আবেদন করে দুদক। দুদকের আবেদনে আদালত মামলাটি বাতিল করে দেয়। এই প্রক্রিয়ায় মামলা বাতিল বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূস চাননি, আইনজীবীদের আইনি লড়াইয়ের নির্দেশনা তিনি দিয়েছিলেন, কিন্তু দুদক নিজেই সব মামলা মানে প্রত্যাহারের জন্য তারা চেষ্টা করছে। এখন এইটাতেই মাঝে মাঝে অনেকে আমরা ওই যে বলি না যে ক্ষমতায় যিনি থাকেন তার আশপাশে সবকিছু কেমন জানি সাদা পবিত্র হালাল দেখা যায়, আবার একই লোক একই ব্যক্তি যখন ক্ষমতা থেকে সরে যায় তার বিরুদ্ধে মামলার পর মামলা। এখন যেমন ধরেন আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজনৈতিকভাবে আবার অনেক সময় সঠিকভাবে গণহারে মামলা হচ্ছে। আবার যদি তারা বাইসেও থাকে, কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসার সুযোগ হয়, তখন দেখবো যে মামলাগুলো পানির মতন ঝরে যাবে, আর পুরান মামলা যাদের বাতিল হচ্ছে এগুলো আবার নতুন উজ্জীবিত হবে। আসলে বাংলাদেশের সিস্টেমটার মধ্যেই কিছু জিনিস এখনো সংস্কার হয়নি। তবে এটা একটা কমন জিনিস যে আমরা যারা ক্ষমতায় থাকি তাদের প্রধান টার্গেট থাকে আমার যে বিরোধী দল আমাকে যে ভবিষ্যতে কাটতে পারে, ক্ষমতাটা নিতে পারে, তাকে মিথ্যা ইচ্ছা মতো মামলা দিয়া তার গোষ্ঠী টুষ্টি সহ বাঁকা করে ফেলা। কারণ বাংলাদেশের একটা কথা আছে, কারো যদি ধ্বংস করতে চাও একটা মামলা দিয়ে দাও। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এই মুহূর্তে বিশাল একটা সুখবর যে তিনি তার বিরুদ্ধে যতগুলো মামলা আছে সবগুলো মোটামুটি শেষ। আমার জানা মতে আর হয়তো কোনো মামলা অবশিষ্ট নাই। বেস্ট অফ লাক, ভালো থাকুন।
পাঁচ দিন ধরে অনেকে আমাকে একটি কোশ্চেন জিজ্ঞেস করতেছে যে ভাইয়া, সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যে ঝটিকা মিছিল করছে বিভিন্ন ইউনিটের মধ্যে, আর্মির কোনো পদক্ষেপ দেখছি না কেন, এবং আর্মি এত নীরব কেন? আর্মির হাতে তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে। এবং আজ কয়েকজন জিজ্ঞেস করলো যে সাবেক মন্ত্রী শাহজাহান খান তিনি হেলমেট ফেলে দিয়ে বলল যে আমরা মুক্তিযোদ্ধা, আমাদের পিছনে হ্যান্ডকাপ পরানো হয়েছে কেন, রাজাকারদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়নি।
এবং সেখানে হাসানুল হক ইনুও ছিল যে বললো বেশি বাড়াবাড়ি করলে বংশ নির্বংশ করে দিব। আবার জুনায়েদ আহমেদ পলক হাতের এভাবে সিম্বল দিয়ে এভাবে দেখিয়ে দিল যে আমরা আর বেশি দিন বন্দি নেই, আমরা বাহির হয়ে আসছি। এই সকল বিষয় নিয়ে একটা আলোচনা করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সকল বিষয় যদি আপনারা মিলিয়ে দেখেন, আওয়ামী লীগ সকল ইউনিটে প্রোগ্রাম করছে, আর্মির নীরবতা এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা যারা জেলে এখন বন্দী আছে, বাংলাদেশের ভিতর যারা ছিল, তারা কিন্তু সকল কিছু শুনতেছে, জানতেছে, তাদের কনফিডেন্স জেলের ভিতরেও শো করতেছে। এর মানে কি? এর মানে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, কারণ বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ এই দলকে সমর্থন করে। আর বাংলাদেশের আর্মি শুধু জামায়াত ইসলামের আর্মি নেই, বিএনপির আর্মি নেই, সকল জনগণের আর্মি। তাই ওই পঁয়তাল্লিশ পার্সেন্ট লোকেরও আর্মি কিন্তু এই সেনাবাহিনী। তাই সেনাবাহিনী একপাক্ষিকভাবে যতই চেষ্টা করুক কোনো কাজ করতে পারবে না, কারণ বহির্বিশ্ব থেকে প্রেশার আসবে, জাতিসংঘ থেকে প্রেশার আসবে, ইন্ডিয়া থেকে অলরেডি প্রেশার আছে। এবং ইন্ডিয়ার যিনি সেনাপ্রধান আছেন উপেন্দ্র ত্রিবেদী, ওনার সাথে আমাদের বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে একটি ভালো সম্পর্ক আছে। ওইখান থেকেও একটি দিক নির্দেশনা আছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার ব্যাপারে না, আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে পারে এবং একটি ইনক্লুসিভ সুষ্ঠু ইলেকশন যাতে বাংলাদেশে হয়, এটা ইন্ডিয়াও চাচ্ছে, বহির্বিশ্ব থেকেও চাচ্ছে এবং জাতিসংঘ থেকেও বলে দেওয়া হয়েছে। তাই ব্যাপারগুলো যদি আপনারা চিন্তা করেন, ওয়াকারুজ্জামানকে কেউ জামাতপন্থীও বলতে পারেন, আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছে বলতে পারেন, কেউ বিএনপি পন্থীও বলতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ওয়াকারুজ্জামান নিজেও চাই বাংলাদেশের মধ্যে সকল রাজনৈতিক দল রাজনীতি করুক, কাউকে তিনি ক্ষমতায় বসিয়ে দিবেন। ডক্টর ইউনূসকে এখন তিনি বাধ্য হয়ে সাপোর্ট করতেছে। এটা ভিতরগত অনেক সিক্রেট অনেক কিছুই আছে, এই সকল কিছু আমরা জাস্ট ধারণা করতে পারি। এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না কেন এখনো ডক্টর ইউনূস সরকারকে আর্মি ব্যাক করতেছে। কেউ বলতেছে কিছু I Pakistan is এর সাথে আর্মি কিছু বড় অংশের সম্পর্ক থাকার কারণে dr yunus এখন টিকে আছে, আর্মি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে সাপোর্ট করতে হচ্ছে। কিন্তু এরই সাথে ওয়াকারুজ্জামান এটাও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক এবং সামনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এটা কিন্তু বাস্তবে প্রতিফলিত হচ্ছে, কারণ আওয়ামী লীগের সকলে কিন্তু সন্ত্রাস ছিল না, আওয়ামী লীগের সকলেই টাকা লুটপাটকারী ছিল না। সারা বাংলাদেশের মধ্যে আপনি দুই থেকে তিন লক্ষ হয়তো আওয়ামী লীগের অপরাধী পাবেন, টাকা লুটপাটকারী পাবেন, সন্ত্রাসী পাবেন, কিন্তু আওয়ামী লীগের তো সাত থেকে আট কোটি সমর্থনকারী আছে, তাদের তো রাজনীতি করার অধিকার আছে। সেই রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আর্মি বিরাট ভূমিকা পালন করতে হবে, সেই ভূমিকাই পালন করতে চাচ্ছে সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী এক পক্ষ হয়তো ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছে, কোনো পক্ষ জামাত ঘেঁষা, এটা থাকবেই, সকলের মনে একটা মতাদর্শ আছে, কিন্তু তার একটা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একটা ডিসিশনে তাদের আসতেই হবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসা মানে তারা ক্ষমতায় বসে যাচ্ছে না, রাজনীতিতে ফিরে আসা মানে বাংলাদেশে একটা ব্যালেন্স সৃষ্টি হয়, যে একটা হযবরল অবস্থায় আছে, আর্মি কন্ট্রোল করতে পারছে না, পুলিশ কন্ট্রোল করতে পারছে না, তাই আর্মিও বাধ্য হয়ে আওয়ামী লীগকে স্পেস দিতে চাচ্ছে এবং বিএনপিও স্পেস দিতে চাচ্ছে। বিএনপি ভালো করে জানে আওয়ামী লীগ রাজপথে নেমে ঝটিকা মিছিল করলে ক্ষমতায় আসবে না, হয়তো রাজনীতি করার অধিকার ফিরে পাবে। সেই অধিকারটা ফিরে পেলে আমাদের লাভ। আমাদের লাভটা কি? আমাদের লাভ হচ্ছে এই সরকার প্রেশারে পড়বে, তখন আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে, আর ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলে আমরা বলবো তাড়াতাড়ি নির্বাচন দেন, আপনাদেরকে আমি টেপ এক্সিট দিব, আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তখন নির্বাচনের মাধ্যমে বিএনপি দেড়শোর উপর আসন পেয়ে ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ নির্বাচন হোক, আওয়ামী লীগ বিরোধী দল থাকলে হয়তো সত্তর আশি বা একশো, যেটাই হোক, ফেয়ার ইলেকশন হোক, যেভাবে হোক, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিতে চেষ্টা করবে ডক্টর ইউনূস সরকার যদি নির্বাচন দেয়। আর ডক্টর ইউনূস সরকার যদি নির্বাচন না দেয় সেটা ভিন্ন বিষয়, প্রেশার ক্রিয়েট করে নির্বাচন আদায় করে নিতে হবে।
এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব রাজনৈতিক প্রেক্ষাপট। তাই আর্মিকে এক একজন এক একভাবে চিন্তা করতে পারে, কিন্তু আমার যেটুকু অ্যানালাইসিস মনে হচ্ছে আর্মিও চাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকুক, আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক। আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক বা টিকে থাকুকের সাথে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক কিন্তু পার্থক্য আছে, এটা আমাদের বুঝতে হবে।
সবকিছু কৌশলকে ছাড়িয়ে খালেদা জিয়া এবং Sheikh Hasina র মধ্যে একটা গোপন বৈঠক হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হয়েছে, অথবা সেই গোপন বৈঠকটা হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে আমরা খবর শুনতে পাচ্ছি যে এখন Sheikh Hasina ভারতে নেই, তিনি সিঙ্গাপুরে আছেন, চিকিৎসা নিচ্ছেন, অথবা বিভিন্ন দেশের সাথে সংযোগ মানে যোগাযোগ স্থাপন করছেন এবং একই সাথে তিনি বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ করছেন খুব গোপনের সাথে, খুব দক্ষতার সাথে, খুব টেকনিক্যালি এই কাজগুলো তিনি করে যাচ্ছেন। এই খবরগুলো কিন্তু আমাদের মাঝে বারংবার আসতে শুরু করেছে। যদিও আমরা এই বিষয়গুলো সম্পর্কে এখন পর্যন্ত সঠিক বা নিশ্চিত হতে পারিনি, তবে সম্ভাবনাটা কিন্তু খুবই চমকপ্রদ ঘটনার মতো যে এমন নজিরবিহীন ঘটনা ঘটার যে পসিবিলিটি সম্ভাবনা আছে। কেন আছে? এখন আমি প্রথমে যে দাবিটা করলাম সেটা হচ্ছে বেগম জিয়া এবং Sheikh Hasina র মধ্যে একটা বৈঠক হওয়ার যে পসিবিলিটি বা সম্ভাবনা এটা আছে। এখন দেখেন যে সবগুলো দলের মধ্যেই কিন্তু একটা বা এক ধরনের বৈঠক কিন্তু হচ্ছে, বিএনপি এনসিপির বৈঠক, তারপরে বিএনপি জামাতের বৈঠক এবং সর্বদলীয় যে বৈঠক হচ্ছে, কিন্তু সেই বৈঠকে আপনার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারছে না। তাহলে কি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তারা রাজনীতি অপ্রাসঙ্গিক হতে যাচ্ছে? এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন আসে। এগুলো কিন্তু না, তারা অপ্রাসঙ্গিক হতে যাচ্ছে না। আপনি দেখেছেন যে জামাতে ইসলামের নেতাকর্মী তারা কিন্তু লন্ডনে গিয়ে বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করলো এবং আপনার তার সচিব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলো। ঠিক এই যে জামাতে ইসলামের বৈঠকের আগে সম্ভবত আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মুখ্য চেয়ারম্যান তাদের কিন্তু একটা বৈঠক হয়েছে। এটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে না পারলেও এটা শতভাগ সম্ভাবনা রয়েছে, কেননা এই দুইটা নেত্রী কিন্তু একযোগে এরশাদ বিরোধী আন্দোলন করেছে, একসাথে লড়াই করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, হাতে হাত রেখে চলেছে। এই জন্য আমরা এই বিষয়টা পসিবিলিটি আছে। যদিও তার আমরা দেখেছি মুখে মুখে অনেক শত্রুতা, কিন্তু ভেতরে ভেতরে তাদের বন্ধু। আপনাদেরকে বলছিলাম জিয়া পরিবার এবং শেখ পরিবারের মধ্যে হচ্ছে দীর্ঘদিনের সম্পর্ক, বন্ধুত্ব, এটা অনেকেরই জানা আছে। তারপরেও এই বিষয়টা গত দেড় যুগে আড়ালে পড়ে গেছে। এই যে আড়ালে পড়ে যাওয়ার পরে জনগণের কাছে মনে হয়েছে যে আসলে তাদের মধ্যে দা করালের সম্পর্ক, কিন্তু বাস্তবিক যে প্রেক্ষাপট, রাজনৈতিকভাবে যে বোঝাপড়া, এটা কিন্তু দীর্ঘদিনভাবে তাদের মধ্যে আছে। অতীতেও যেমন ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। এই বিষয়টা কিন্তু আমরা শতভাগ নিশ্চিত দিতে পারি। কিন্তু তারপরেও যে দুইটা দলের মধ্যে মুখোমুখি একটা ত্রিমুখী বা সংঘর্ষ আছে, এই সংঘর্ষটা কিন্তু তারা কখনোই এড়াতে পারে না। আপনাদেরকে আমরা যদি বলি যে এই মুহূর্তে Sheikh Hasina ভারতে নেই, তিনি কোথায় অবস্থান করছেন? সিঙ্গাপুরে অবস্থান করছেন। এবং এই যে সিঙ্গাপুর অবস্থান করছেন, তার চিকিৎসার জন্য ভারতে তার ঠিকমতো ট্রিটমেন্ট হচ্ছে না। এখন এই সিঙ্গাপুর থেকে তিনি তার কিন্তু লন্ডনে যাওয়ার একটা পসিবিলিটি আছে। এই কথাটাই আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে রাজনীতির মাঠে অনেক কিছু হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি সবকিছু কিন্তু আছে। সেক্ষেত্রে আমরা অনুমান করতে পারি যে বেগম জিয়া এবং Sheikh Hasina র মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেই বৈঠকে তারেক রহমান উপস্থিত থাকবেন, Sheikh Hasina উপস্থিত থাকবেন, এমনকি Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়, তারপরে সাইমা ওয়াজেদ জয়, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রাজনীতির মাঠে উপস্থিত থাকবেন। এটা কিন্তু বাস্তব। এই যে রাজনীতির মাঠে উপস্থিত থাকবেন, এই বিষয়গুলো যদিও আমরা জনসম্মুখে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছি, অনেকে এই বিষয়গুলোকে হাস্যরস মনে করবে যে কিভাবে বেগম জিয়া এবং Sheikh Hasina র মধ্যে বৈঠক হবে, তারা তো দীর্ঘদিনের শত্রু। হ্যাঁ, তাদের শত্রুতা মুখে মুখে ছিল, কিন্তু অন্তরে কারো শত্রুতা নয়। বাট জনগণকে দেখানোর জন্য এক ধরনের শত্রুতা, এক ধরনের সাংঘর্ষিক বা ঝগড়া, বিবাদ, দ্বন্দ্ব এগুলো প্রকাশ্যে থাকলেও তাদের ভেতরে ভেতরে কিন্তু অনেকটাই বন্ধুসুলভ আচরণ, অনেকটাই কিন্তু মায়াময় আচরণ, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সবকিছু ছাড়িয়েও তারা কিন্তু একটা মানুষ বা একটা পরিবারের দায়িত্ব বা দায়ভার তাদের উপর কিন্তু আছে। এই ক্ষেত্রে বা এই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে তারেক রহমান তারেক রহমানের সাথে বা বেগম জিয়ার সাথে Sheikh Hasina র যে একটা বৈঠক হয়েছে, এই বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। এই বৈঠক হওয়ার কারণে কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতিটা একেবারেই খাপে খাপ মিলে যাচ্ছে। এটা।
যতটুকু শোনা যাচ্ছে, যতটুকু খবর পাচ্ছি, ভারত ধীরে ধীরে চারদিক থেকে বাংলাদেশকে ঘিরে ধরবে। এবং তার সর্বশেষ উদাহরণটি হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের রেল ট্রানজিট বিষয়ে যে পাঁচ হাজার কোটি রুপির প্রকল্প ছিল সেটি ভারত নিজেই স্থগিত করেছে এবং তারা একের পর এক খোলা বার্তা দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি সমর্থন তো তাদের দূরের কথা, বরং এই সরকারের বিরুদ্ধে তারা যা যা করার তা করবে। এবং আরও একটু উদাহরণ দিয়ে রাখি, বাংলাদেশে নিযুক্ত নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপি সরকারের অন্যতম থিঙ্ক ট্যাঙ্ক কূটনীতিবিদ বিনা সিকরি ওপেন বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের নিরাপত্তার জন্য হুমকি। আমি সে বিষয়ে পরে আসছি, আগে ট্রানজিট প্রকল্পটা নিয়ে একটু কথা বলি। এই যে পাঁচ হাজার কোটি টাকার পাঁচ হাজার কোটি রুপির প্রকল্প, তার উদ্দেশ্য কি ছিল? ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের যে উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার বা সাত অঙ্গরাজ্য, সেগুলোর সঙ্গে সরাসরি সংযুক্তি ঘটানো। শিলিগুড়ি যে করিডোর রয়েছে, যেটিকে আমরা চিকেন নেক হিসেবে জানি, সেটির উপরে নির্ভরতা কমিয়ে বাংলাদেশের আগরতলা, আখাউড়া, মংলা, খুলনা এবং জয়দেবপুর থেকে ঢাকা পর্যন্ত রেল প্রকল্পের মাধ্যমে এই সংযুক্তিটা তারা ঘটাতে চেয়েছিল। এবং এর পাশাপাশি আরও পাঁচটি বিষয়ে সমীক্ষার কাজ করার কথা ছিল, সেটিও স্থগিত করা হয়েছে। কারণ কি? কারণ তো আমরা সবাই বুঝতে পারছি এবং তারাও ওপেন এটি বলছে। ভারতের the Hindu, the business line সরাসরি তাদের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে বলছে বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং এখানে কাজ করতে এসে ভারতীয় কর্মীদের যে নিরাপত্তাহীনতা দেখা দেবে, সে কারণেই এই প্রকল্প স্থগিত করা হয়েছে। আর স্থগিত বললেও ভুল হবে, মোটামুটি বাতিল বলা যেতে পারে। এটুকু কতটুকু এগ্রিমেন্টের মধ্যে পড়ে, কতটুকু দ্বিপাক্ষিক আলোচনার বাইরে গিয়ে পড়ে সেটি অন্য বিতর্ক। তারা করেছে এবং তারা বিকল্প হিসেবে কি বেছে নিচ্ছে? তারা বিকল্পটাও ভেবে রেখেছে। তারা ভুটান এবং নেপালের মধ্য দিয়ে এই ধরনের ট্রানজিট সুবিধা নিয়ে সেভেন সিস্টার্সের সঙ্গে তাদের মূল ভূখণ্ডের সংযুক্তি ঘটাবে। এবং তারা বলছে যে এক্ষেত্রে তাদের প্রকল্প ব্যয় আরো কম হবে, যেখানে পাঁচ হাজার কোটি রুপি ছিল সেখানে সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে চার হাজার কোটি রুপির মধ্যে শেষ করা যাবে। এবং বলছিলাম যে তাদের খানিকটা ক্ষতি স্বীকার হলেও আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে কোনো প্রকার কোনো ধরনের কাজ তারা করবে না। কারণ তিস্তা প্রকল্প নিয়ে আমাদের জানা আছে, তিস্তা প্রকল্পটা এই চিকেন নেকের কাছেই হওয়ার কথা ছিল এবং সেখানে চীন যদি অর্থায়ন করে সেই প্রকল্পে তাদের নিরাপত্তার জন্য হুমকি হবে। তারা চাইছিল তারা অর্থায়ন করবে। তো আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে যে গেলেন কদিন আগে, সেখান থেকে মোটামুটি চূড়ান্ত না হলে যতটুকু জানা আছে চীনই এই প্রকল্পে অর্থায়ন করবে। অতএব তারা যে ক্ষতিটা মেনে নিচ্ছে, যে তারা এই সরকারের সাথে আগ বাড়িয়ে দেন দরবার করে তিস্তা প্রকল্পে যে তারা অর্থায়ন করতে পারবে বা করা করার যে একটি চেষ্টা, সেটিও তারা হাঁটেনি, সেদিকে তারা হাঁটেনি, তারা বাদই দিয়ে দিয়েছে সেই ভাবনা। অতএব তারা যে এই চিন্তাটিও মাথায় রেখেছে যে এখানে চীন অর্থায়ন করতে পারে, সেটিকে তারা সম্ভবত মেনে নিয়েই এ পথে হাঁটছে।
বাংলাদেশে কি হবে এই প্রকল্প বাতিল হলে? অনেকে মনে প্রশ্ন জাগতে পারে। এবং এই যে রেল ট্রানজিট, সেটি নিয়েও তো আমি নিজেই অনেকবার কথা বলেছি। এই রেল ট্রানজিট আমাদের পক্ষে নাকি বিপক্ষে, কতটুকু আমরা এর দ্বারা লাভবান হব, রাজস্ব কতটুকু আসবে, সেটি নিয়ে একটি বিতর্ক আছে। তারপরেও তো এটুকু বলতে হবে যে এই প্রকল্প হলে কর্মসংস্থান, পণ্য পরিবহন, বন্দর ব্যবস্থাপনা এবং অভ্যন্তরীণ লজিস্টিক ব্যবস্থায় আমাদের বেশ সুবিধা হতো, অস্বীকার করার তো নেই। বিনা সিকরি বিষয়ে আসি। বিনা সিকরি ভারতের পডকাস্ট উইথ প্রতিম রঞ্জন বোস, ভারতের অন্যতম প্রখ্যাত একজন সাংবাদিক প্রতিম রঞ্জন বোসের সাথে তার এই একটি ইউটিউব প্রোগ্রামে বিনা সিকরি যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উদ্দেশ্য করে, এখন যারা বাংলাদেশের ক্ষমতায় রয়েছে তারা একাত্তরের শত্রু, তারা বাংলাদেশকে আগের অবস্থায় ফিরিয়ে নিতে চায়, তারা ফেডারেশন সরকার করতে চায়, ফেডারেল সরকার। এবং দুই হাজার এক সালে জামাত বিএনপির সাথে ক্ষমতায় এসে যা করতে চেয়েছিল তারা তা আবারও সেদিকে এগোচ্ছে। এর আগে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, সেখান থেকেও আমরা জানতে পেরেছি ভারতের বিভিন্ন গণমাধ্যমে যে খবরগুলো এসেছে, কূটনৈতিক সূত্রে বরাদ্দে তারা যেটি বলেছে যে আমাদের প্রধান উপদেষ্টা চীনে চীন চীন সফরের সময় যে মন্তব্যটি করেছিল সেভেন সিস্টার্স নিয়ে, যে চীনের জন্য এটি সম্প্রসারিত অর্থনৈতিক ক্ষেত্র হতে পারে বা বাণিজ্যের ক্ষেত্র হতে পারে, এটি তারা কোনোভাবে ভালো ভালোভাবে নেয়নি। বিষয়টি হচ্ছে যে আমরা ভারতের দাদাগিরি, ভারতের আগ্রাসন নীতি অবশ্যই তার তুমুল বিরোধিতা করি, কিন্তু একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু বানিয়ে অন্য যে কোনো রাষ্ট্রের, আমি বাংলাদেশ বাদ দিলাম, তাদেরকে মানে একটা স্থিতিশীল অবস্থা কখনো থাকা সম্ভব? এটা কি কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে? বাস্তব কোনো যুক্তি থাকতে পারে? নেই। আমরা কথিত বিপ্লবী বাণী ছড়াতে পারি, উস্কানিমূলক বা বক্তব্য দিতে পারি, কিন্তু লাভটা কি? এগুলো করে আমরা নিজেদের বিপদ কতটা ডেকে আনছি সেটা আমাদের বিবেচনা দরকার। এই কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু কেন আমরা বাস্তবতাকে অস্বীকার করতে চাইছি? এবং যখন ভারতের বিরুদ্ধে আমাদের এই একেবারে বিপরীতমুখী অবস্থান সম্পর্কের জায়গা থেকে, সেখানে আবার পাকিস্তানের সাথে আমাদের দহরম মহরম সম্পর্ক, উষ্ণতার শেষ নেই, কেন একসাথে এগুলো সব করতে হবে? এবং এটি তো কোনো রাজনৈতিক সরকার নয়, যদিও এই সরকারের টার্গেট রয়েছে নানানভাবে, তো আমরা বুঝতে পারছি যে আরো পাঁচ বছর ক্ষমতায় থাকার। এগুলো করে কি আসলে কোনো লাভ আছে? ভারত এরপরে কোন পদক্ষেপ নেয় নিশ্চয়ই আমাদের দেখা রয়েছে। এর আগে তো বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধই রেখেছে, খুব জরুরি চিকিৎসার ক্ষেত্রে কারোর ভারত যাওয়ার প্রয়োজন রয়েছে, শুধু সেই জিনিসটা বাদে। আমরাও তো তাদের ভিসা বন্ধ করে দিয়েছিলাম। কেন?
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ, আমরা আপনাদের মন্তব্যগুলোকে অনেক সম্মান করি। আর দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কাজকর্ম করতেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে যে সমস্ত কথাবার্তা বলতেছে, এগুলো নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের একটা মতামত জানিয়ে যাবেন যে কবে নাগাদ নির্বাচনটা হলে আপনারা খুশি, আপনাদের মনে হচ্ছে যে এই সময়ের মধ্যে নির্বাচনটা হলে আসলে ভালো হবে, সেই সময়টা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।